নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরকে পাই সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বুধবার, একদিকে রান্না বসিয়ে দিলাম, আরেকদিকে রান্না বসিয়ে এবার আমি এখন রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে মশলা করেছিলাম, তাই জন্য মিক্সার গ্রাইন্ডারটাকে একটু মুছে ভালো করে পরিষ্কার করে রাখছি। তো জিনিসপত্র তো যত্নের উপর নির্ভরশীল আমরা জানি, তো যত্নপাতি করে রাখলে কিন্তু জিনিসপত্র ভালো থাকে। তো এদিকে দেখো এবারে মিক্সার গ্রাইন্ডারটাকে ভালো করে মুছে নিয়ে এবারে ঢাকা দিয়ে নিলাম। আর এদিকে এখন ওই যে মশলাদানিটা আমার আছে, মশলাদানিটাও এখন ভালো করে মুছে ক্লিন করে নেব। এই কটুকাটুগুলো আমার অনেক দিন যাবৎ মোছা হচ্ছে না, তো তাই জন্য ভাবছি যে না আজকেই মুছে নিই। একদিকে কাটাকুটি করে মানে গ্যাসের মধ্যে রান্না বসালে না খুব ভালো হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখবে আমি মনে করি মানে রান্না যতদিনে শিখেছি, রান্নার শেখার পর থেকে আমি যেটা বুঝি যে কাটাকুটি মানে থাকলে না রান্না করতে যেন মানে বেশি সময় লাগেই না, না হলে কাটাকুটি করতে গেলে যা সময়টা লাগে, রান্না তো এক চুটকিতেই হয়ে যায়। কিন্তু আগে রান্না যখন জানতাম না তখন কিন্তু অত কিছু বুঝতাম না, এখন আমি এটাই মনে করি। আর গ্যাসের রান্নায় কী বলতো, সব কিছু একদম কাটাকুটি করে একসাথে নিয়ে বসলে খুব ভালো হয়, ঝটপট করে দুদিক দিয়ে কিন্তু রান্নাবান্না করা যায়। আমি তো দুদিক দিয়েই বসিয়ে দিই, আমার একদিকে যে একটা একটা করে রান্নাবান্না করব সেটা আমার যেন ধৈর্যই কুলোয় না, আমি দুদিক দিয়েই না বসিয়ে দিই। আর একটা সময় জানো তো আমি কোনো কিছুই রান্নাবান্না করতে পারতাম না, সেই রান্নাবান্না নিয়ে যে আমাকে কত না কথা শুনতে হয়েছে। কি বলতো, এই মানে পৃথিবীতে না কোনো মেয়ে মানে মেয়ের মা বাবা ভাত কাপড়ের অভাবে কিন্তু তার মেয়েকে কিন্তু বিয়ে দেয় না। বিয়ে নামক একটা নিয়ম আছে, বিয়ে তো দিতেই লাগবে, তো তার জন্যই কিন্তু বিয়েটা দিই। না হলে বাবার সংসারে বাবার যতই কষ্ট হোক না কেন মেয়ের মুখে যে ভাত তুলে দেবে না এটা কিন্তু কখনো না। যতই কষ্ট হোক মানে কোনো খোঁটা শুনিয়ে বা কোনো কথা শুনিয়ে যে মেয়ের মুখে ভাত তুলে দেবে না, মেয়ে মানে যত মানে অনেক কষ্ট শত কষ্ট হলেও মেয়ের মা বাবা কিন্তু মেয়ের মুখে সারা জীবন কিন্তু ভাত তুলে দেবে বাপ বাপের সংসারে যদি থাকে। ওই যে বিয়ে নামক নিয়মটা আছে বলে কিন্তু মেয়েদেরকে বিয়ে দেয়, না হলে শ্বশুরবাড়িতে যত খোঁটা শুনে অনেক মানে কাজ নিয়ে কথা শুনতে হয়, এমনকি অনেক হাজব্যান্ড এরকম থাকে দেখবে কত না মারধর করে, তারপরেও দেখবে এই মেয়েদের কিন্তু সে বিয়ে হচ্ছে আর মেয়েরও অনেক কষ্ট করে সংসার করছে, মানে কত কাজ নিয়ে কত খোঁটা শুনতে হয়, ভাত মানে ভাতের জন্য যে কত কষ্ট, দুমুঠো মানে ভাতের জন্য, আর সারাদিন কাজ করেও যেন নাম পাওয়া যায় না শ্বশুরবাড়িতে। তো এরকম যদি মানে কোনো নিয়ম না থাকতো তাহলে মেয়ের মা বাবা কোনো দিনও মেয়েদেরকে বিয়ে দিত না। এত কথা শোনানোর জন্য শ্বশুরবাড়িতে বিয়ে দিত, জীবনও দিত না, যার যার সংসারে মেয়েকে রেখে দিত। বাবার কষ্ট হলেও বাবাই কিন্তু কষ্ট করে খাওয়াতো মেয়েদেরকে, অত খোঁটা শোনানোর জন্য কিন্তু শ্বশুরবাড়িতে পাঠাতো না। শুধু একটা নিয়ম আছে বিয়ে দিতে লাগবে, তাই জন্য কিন্তু বিয়েটা দিই। তো এদিকে দেখো এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কিন্তু কাজ করে নিচ্ছি। এদিকে দেখো এগুলোও পরিষ্কার করে নিয়েছি, এদিকে এয়ার ফ্রায়ারটাকে মুছে ভালো করে একদম ঢাকা দিয়ে রাখলাম। তবে হ্যাঁ, এই কথাগুলো যে বললাম আমার জীবনের সাথে কিন্তু একটাও মিল নেই। তোমরা কথাগুলো শুনে আবার ভেবো না যে আমার হাজব্যান্ড খারাপ, আমার শাশুড়ি মা খারাপ, এরকমটা কিন্তু না। তবে হ্যাঁ, প্রত্যেকটা সংসারে কিছু না কিছু তো থাকে, এটা থাকে। তবে আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালো, আমার শাশুড়ি মাও খুব ভালো। তো যাক, মানে অনেকে তো আবার অনেক কিছু শুনলে মনে করবে কি যে আমার সাথে এরকম হয়েছে কিনা, না এরকম না, প্রত্যেকটা সংসারে কিছু না কিছু থাকে। তবে আমার বড়মশাইও ভালো আর আমার শাশুড়ি মাও ভালো। তো এদিকে দেখো এবার আমি এখন মিক্সিটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এবারে মিক্সিটাকে দিয়ে রাখবো ঢাকা, যেটা আমি প্রত্যেক মানে সবসময় করে মানে ঢাকা দিয়ে রাখি। আর এই ঘরে মিক্সির টানাতে আমার খুব ভালো হয়েছে, কারণ জিনিসপত্র এখন টানা নেওয়া মানে করে আনা মানে ওই ঘরে আর নিতে লাগে না, একটা ঘরের মধ্যে থাকে, আমার রাখতে গেলেও সুবিধা হয়। এদিকে এবারে ইন্ডাকশানটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবার তারটাকে ওই পেছনটা দিয়ে রেখে দেবো। তারপর ইন্ডাকশানটাকেও ঢাকা দিয়ে রাখবো, কারণ জিনিসপত্র ঢাকার মধ্যে থাকলে আমি দেখেছি ধুলোবালিটা একটু কমই পড়ে। আর এমনিতে যদি রাখি না তাহলে প্রত্যেক দিন আমার সব কিছু মোছামাছি করতে লাগবে। এমনিতে একা সংসার প্রায় প্রত্যেক দিন একটু একটু করে কাজ গুছিয়ে রাখি বলেই আমার সংসারটা সবসময় কিন্তু পরিপাটি থাকে। আর যদি এরকমভাবে গুছিয়ে গাছিয়ে না রাখতাম তাহলে সবসময় আর পরিপাটি পেতে না। আর কি বলতো, ওই যে প্রত্যেক দিন আমাকে এই ঘর মানে একই কাজ প্রত্যেক দিন আমাকে করতে হতো। তো এই একা সংসারে দুইটা হাত দিয়ে সব কিছুকে ম্যানেজ করা সম্ভব সম্ভব না। কিছু কিছু করে মেনে মানে প্রত্যেক দিন ছোটো ছোটো টিপস ফলো করে আমি কাজগুলো করে রাখি বলেই কিন্তু সব কিছু আমি ম্যানেজ করতে পারি। এক তো সংসারের কাজ আছে, তারপর তো মোবাইলের কাজ আছে, তোমরা জানোই। তো সব কিছু কিন্তু ম্যানেজ দিয়ে এইভাবেই। তো এদিকে দেখো এখন এদিকে ইয়ে করে নিলাম, এই উপরের জায়গাটা তো মুছে নিলাম মিক্সির, এবার নিচটা একটু মুছে দিচ্ছি। আর দেখো দুদিক দিয়ে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো আবার রাস পূর্ণিমা, রাস পূর্ণিমাতে তো রাধাকৃষ্ণেরও পুজো হয়, তার উপর আবার অনেকের বাড়িতে কিন্তু লক্ষ্মীনারায়ণের পুজোও কিন্তু হয়। আজকে আমার জায়ের বাড়িতে আবার কিন্তু লক্ষ্মী পুজো হচ্ছে। অনেকে আবার লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো না করলে রাস পূর্ণিমার দিন কিন্তু লক্ষ্মী পুজোটা করে। তো জায়ের বাড়িতে এখন পুজো চলছে, মানে সকাল সকালেই পুজোটা হচ্ছে। আর আমি তো এখন যেতে পারবো না, আমি একদম রান্নাবান্না শেষ করে একদম আমার সংসারে পুজো টুজো দিয়ে তারপর সংসারে কাজকর্ম শেষ করে যাব। কারণ সকালবেলায় দেখবে মহিলা মানুষরা ঘর থেকে বের মানে হতে চাইলে কিন্তু বের হওয়া যায় না। তার উপরও আমার সংসারে যদি আরও দুইটা লোক থাকতো তাহলেও ওদের উপরে কাজ ফেলে রেখে দিয়ে আমি চলে যেতে পারতাম। কিন্তু আমার তো আর এই সব মানে ইয়েটা নেই যে আমি কারোর উপর ফেলে দিয়ে চলে যাব, তো যেহেতু আমাকে করতে হবে তার জন্য আমি একদম কাজটা শেষ করে যাব। একজনের বাড়িতে গেলাম, ওই হুট করে দৌড়ে চলে আসলাম, এটা আবার আমার ভালো লাগে না। তো যাক, এদিকে এবারে মাঝে মাঝে কিন্তু তরকারিগুলোও নাড়া দিচ্ছি। তোমরা আবার ভেবো না আমি কাজের পিছনেই শুধু মানে কাজই করতে থাকি, তাহলে তো তরকারি একদম পুরো ছাই হয়ে যাবে। কাজও করছি, এদিকে আবার কিন্তু আমি তরকারি পাতিও নাড়া দিচ্ছি। এভাবেই না আমি কাজগুলো কিন্তু করি, না হলে কীভাবে বলো টাইমের মধ্যে সব কাজ শেষ করব। এমনিতেই শীতের যে মানে দিনটা তো বড়, মানে রাতটা যেন দিনে মানে দিনটা তো ছোটো, আর রাতটা যেন দেখবে মানে রাত যেন ঘড়ি কাটা যেন ঘুরতেই চায় না রাত্রিবেলায়। আমার এরকমটা মনে হয়। এরকমটা কি আমার মানে এটা জানি আমি, রাত্রিবেলায় যেন টাইমটা বেরোতেই চায় না, দিনের বেলা যেন কীভাবে হুট করে যেন টাইমটা চলে যায়। মানে দুপুর যে একটা দেড়টা বেজে যাবে, মানে খাওয়া দাওয়া করতে করতে বিকেলে দেখবে তারপর সন্ধ্যা লেগে যায়, কোনটা করবো কোনটা না, এরকম একটা মানে তঞ্চলঞ্চ হয়ে যায় তখন। তো এদিকে দেখো জলের বালতিগুলো একটু মুছে দিয়েছি, আর নিচের যে তাকগুলো এগুলোও মুছে দিয়েছিলাম। আর এদিকে এবারে এই যে এই সাইডের ইয়েগুলো ভালো করে একদম মুছে পরিষ্কার করে দিচ্ছি। তো এই জায়গাগুলো এখন আমার মোছা হয়ে গেলে বেশ শেষ। তো আমার এই জায়গাটা পরিষ্কার।
এখন বাজে দশটায় এক। তো আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট, গ্যাস দিলাম অফ করে। আর এদিকে দেখো কালকের বাসি বাসনও ছিল, আবার আজকের বাসন কোসনও আছে। তো ভাবলাম যে রান্নাঘর মানে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে একসাথে মাজা ঘষাটা করব। আর এদিকে রান্না করতে করতে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। আজকে তো রাস পূর্ণিমা, আজকের পূর্ণিমাটা কিন্তু খুব ভালো। আমাদের এখানে আবার চৈতন্য আশ্রমে আজকে খুব সুন্দর করে অনুষ্ঠান হয়, খুব সুন্দর হয়। আমি এক বছর দেখেছিলাম, কিন্তু ভিডিও আপলোড করেছি কিনা জানি না, কবে দেখেছিলাম সেটাই মনে হচ্ছে না। তো খুব সুন্দর করে হয়। আজকে আবার আমার জায়ের বাড়িতে আজকে পুজো আছে, লক্ষ্মী পুজো। অনেকে তো দেখবে লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো করে না, ওই রাস পূর্ণিমাতে গিয়ে লক্ষ্মী পুজোটা করে। তো আজকে আমার জায়ের বাড়িতে আবার পুজো আছে, তো যাবো একদম স্নান করে পুজো টুজো দিয়ে তারপর গিয়ে পরে যাব। তো এদিকে আজকে রান্নাবান্না ওই যে ফুলকপির তরকারি করলাম, আর এদিকে হলো গিয়ে মোচার ইয়ে করলাম, আমরা তো এটাকে বলি থুরের বটি বলি, মোচার ঘন্ট এটা করলাম। আর এদিকে বিছানাপত্র তোলা হয়নি, বিছানাপত্র তুলতে লাগবে। বরমশাই গেল স্নানে। এদিকে রান্নাবান্না হয়ে গেছে। আজকে সকালবেলায় টিফিন খাওয়া হয়নি, চা খাবে না তো আমিও খাইনি। আর এদিকে শুধু বিস্কিট খাওয়া হয়েছে সকালের টিফিন। তো আগে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তাই আজকে দেখছি সকালবেলা একবার ঘুম থেকে উঠলাম, বৃষ্টি বৃষ্টি, তো ভাবলাম এত সকালে উঠে কী করবো, একটু শুয়ে থাকি। তারপর উঠতে উঠতে দেখি সাড়ে আটটা বেজে গেল। একবার ঘুম ভাঙলে না আবার ঘুমিয়ে গেলে এরকমটাই হয়। তো আকাশটা এখনও মেঘলা মেঘলাই আছে। তো চলো এখন তরকারি বাতি নামিয়ে নেই, নিয়ে এদিকে এখন বাটি বাটির মধ্যে তরকারিটা নেই।
এ দেখো ফুলকপি আলু মটরশুঁটির তরকারি আমি নামিয়ে নিলাম, দুটো তরকারি হয়ে গেছে। তো ওই তরকারিটা মানে মোচার বটিটার মধ্যে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। আর দেখো ফুলকপির তরকারিটা কী সুন্দর হয়েছে। মটরশুঁটি এ নিয়ে আমার ঘরে না এ নিয়ে না ফার্স্টে মটরশুঁটিটা এসেছে, তো সেদিন একটু বেশি করেই নিয়ে এসেছে, তার জন্য আমার দুদিন কিন্তু হয়ে যাচ্ছে। আজকে নিয়ে মনে হয় তিন দিন খাচ্ছি। আমার মটরশুঁটি এতটা প্রিয় এতটা প্রিয়, শীতকালে যত সবজি আসুক না কেন আমার মনে হয় সব কিছুর মধ্যে যদি একটু মটরশুঁটি ছিটিয়ে দিই বেশ ভালো হবে খেতে। আমি তো ম্যাগির মধ্যেও মটরশুঁটি দিয়ে খাই, এরকম কি মাংসের মধ্যেও মটরশুঁটি দিয়ে খাই, তাহলে বুঝো কীরকম মটরশুঁটি প্রেমিক আমি মানুষ, মানে এতটা আমার ভালো লাগে মটরশুঁটি খেতে। আর এদিকে দেখো এবারে মোচার বটিটাও হয়ে গেছে, এবারে মোচার বটিও নামিয়ে নিলাম। আজকে এই দু পদেই করলাম, রাত্রিবেলায় কোনো কিছু রাখলে করতে পারবো, এখন দুটা পদেই করলাম, এখন আর কোনো কিছু করতে পারবো না।
তো এখন ঢাকা দিয়ে এটাকে নিয়ে রাখি টেবিলের উপর। আর তোমাদের দাদাভাই গেল স্নানে, আজকে ও স্নান করে আস্তে আস্তে আমার এদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট। এবারে চলো ততক্ষণে এখন গ্যাসটা মুছে নিই। আজকে যদিও আমাদের কোনো নিরামিষ না, মানে তারপরেও আজকে আমাদের নিরামিষে খাওয়া হয়েছে। রাত্রিবেলায় জানি না আবার কী হবে, না হলে এমনিতে যে নিরামিষ খাওয়া, নিরামিষভাবে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রান্নাবান্না করছি এরকম কিন্তু না। তবে সকালটা কিন্তু সকাল দুপুরটা আমাদের নিরামিষই কিন্তু চলছে। তো যাক, আজকে আমাদের এখানে আবার চতুর্থ আশ্রম না খুব সুন্দর করে কিন্তু অনুষ্ঠান হয়। তো জানি না যাবো কি না, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর করে অনুষ্ঠান কিন্তু করা হয় চতুর্থ আশ্রমে, রাধাকৃষ্ণের ইয়ে তো তাই। তো এদিকে দেখো এবারে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে ভাবছি আমার মানে তোমাদের দাদাভাইয়ের সাথে একসাথে সকালের খাওয়া দাওয়াটা করে নেব। আমি তো খেতে গেলে মোবাইল দেখতে দেখতে খাই, তাহলে দেখবে তরকারি যদি একটু ভালোও না হয় বা ভাত একটুখানি এক হাতা বেশিও নিয়ে নিয়েছি আমি খেয়ে নিতে পারবো। আর মোবাইল ছাড়া যদি বসি, আমার মাপের যে ভাত খাই এটার থেকেও আমি কম ভাত খেতে লাগে, আমার মাপের ভাতও আমি খেতে পারি না। আর তরকারি স্বাদ হলেও যেন আমার মুখে স্বাদ লাগে না, এরকমটা হয়। তো এদিকে দেখো আজকে বাসন কুসন আর মাজিনি, একসাথে সমস্ত বাসন কুসন এখন মাজছি। একসাথে বাসন মাজতে গেলে অসুবিধা কী হয়, আমি তো মেজে ঘষে উপরে রাখি, তো আমার যেন অসুবিধা হয়ে যায়। আমি তো সবসময় রান্নাবান্না বসিয়ে একটু একটু করে মাজি, আজকে আর মাজলাম না। ওই যে কাটাকুটি করে রান্না বসিয়ে দিক দিয়ে আবার রান্না বসিয়ে ঘর দূর ক্লিন করেছিলাম, তাই জন্য কিন্তু আর এটা আমি করতে পারিনি। তো যাক, কোনো অসুবিধা নেই, সবসময় যে প্রত্যেক দিন আমার মানে কাজগুলো একইভাবে হবে তা তো আর কোনো কথা না, তো মানে এক এক দিন এক একভাবে হয়। তো যাক, এদিকে এবারে বাসন কুসনগুলোকে ধুয়ে ধুয়ে এই যে ইয়ে করে রাখছি। আর এদিকে দেখো নিচেও আর কতগুলো বাসন পড়ে আছে, ভাগ্যিস আমার বেসিনটা একটু বড় হয়েছে, না হলে যে এই বাসন কুসন আমি কোথায় রাখতাম। আর আমার একটা কী বায়ু বলো তো, এরকম ইয়েটা কার কার আছে একটু বলবে। আমার মনে করো আমার ঘরে অতিথি কেউ একজন খেলো, এবার বাসন কুসন পড়লো তো সমস্ত বাসন কুসন আমাকে রাতে পরিষ্কার করতে লাগবে। বা আমি একটা কোনো পুজো দিলাম, মানে সন্ধ্যার দিকে একটা কোনো পুজো টুজো দিলাম, রাত্রিবেলায় এই বাসন কুসন আমাকে সব ধুয়ে ঘর দূর একদম পরিষ্কার করতে লাগবে। লক্ষ্মী পুজোর দিন আমার দেড়টা বেজেছে, তা আমাদের যেহেতু এক ঘরের মধ্যে সব কিছু, তো লক্ষ্মীর সামনের জায়গাটা তো আমার মুছতে লাগবে, না হলে আমার বিছানা উঠতে গেলেও অসুবিধা হয়। লক্ষ্মীর পায়ের যেহেতু ছাপ আছে, এগুলো পা দিয়েও মানে পাড়া দেওয়াও ভালো না, তো তাই জন্য এই জায়গাটা মুছে বাসন কুসন মানে একটা ভোগ ঠাকুরের কাছে রেখে সব বাসন কুসন রাত্রিবেলায় পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরের পেছনে রুম টুম যা আছে, এক তো বালি বালি ঘরের মধ্যে আর আলপনা জেগেছিলাম সাদা সাদা ইয়েতে একদম পাটা ভরে যা অবস্থা, ঘর যেন মানে ইয়ে মানে অবস্থার মানে ইয়ে নেই। তার উপর লক্ষ্মী ঠাকুর সামনে রাখা, ঝাড়ু দিতে পারছি না, তাই জন্যই মুছেছিলাম দু তিনবার করে মুছে মুছে বাসন কুসন মেজে ঘষে এই রাত্র দেড়টা বাজলো আমার। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি, ওকে বলেছিলাম মানে এনে এই ঘরে রাখার জন্য, মানে ঠাকুরের রুমে রাখার জন্য। এমনিতে যদি রেখে দিতাম পিঁপড়ে এসে ঘর দূর পুরো ভরিয়ে দিত, তো তার জন্য আমি রাতে রাতেই না একদম ঘর পুরো পরিষ্কার করে নিয়েছিলাম। তো একদিকে ভালো হয়েছিল রাত্রিবেলায় পরিষ্কার করে রাখাতে কিন্তু।
তো এদিকে দেখো মানে এটা আমার একটা বায়ু, মানে যখনই যেটা হয় আমার পরিষ্কার করে রাখতে লাগবে, না হলে আমি যেন ঠিকঠাকভাবে ঘুমোতে পারবো না, আমার ঘুমই আসবে না চোখে। তো এদিকে দেখো আজকে রান্নাঘরটা আবার আমি হাত দিয়ে মুছছি, হাতের মোছাটা তো খুব ভালো হয় তোমাদেরকে বলেছিলাম, তো আজকে হাত দিয়ে মুছছি। সবসময় আমার কিন্তু হাত দিয়ে মোছা হয় না, তবে আজকের মোছাটা আমি হাত দিয়েই মুছছি। তো এদিকে দেখো ওই সাইডটা মুছে নিয়েছি, আর এদিকে এবার এই সাইডটা মুছছি। ঘরটা যেন অন্ধকার অন্ধকার লাগছে, অথচ ঘরের মধ্যে আমি তিনখানা লাইট জ্বালিয়ে রাখলাম। এটা মনে হয় রোদের ইয়েতে না এরকমটা হচ্ছে। এখন আবার একটুখানি পরিষ্কার হয়েছে। দেখো ওই সাইডটা যখন মুছছিলাম পুরো অন্ধকার হয়ে আসছিল, বুঝতে পারলাম না কেন যেন এরকমটা হয়েছে। আর এখন সকালের দিকে একটু একটু আবার ঠান্ডাও লাগে, আজকেও ঘুম থেকে উঠে দেখছি আবার একটু একটু ঠান্ডা লাগে, মানে ঠান্ডাটা লাগছিল ঘুম থেকে উঠে দেখছি। রাত্রিবেলায় দেখবে গরম, মানে দুপুরের দিকেও গরম, সকালের দিকেও গরম, সেই ভোরবেলার দিকে হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। শীতকাল আমার খুবই ভালো লাগে, শীতকাল আমার একটা প্রিয় কাল, কিন্তু একমাত্র ওই যে ঘুম থেকে উঠতে গেলে আমার যত মানে কষ্ট, না হলে শীতকালটা আমার কিন্তু খুব ভীষণ প্রিয়। ঘুম থেকে কষ্ট মানে উঠতে কষ্ট হলেও তারপরেও আমার শীতকালই ভালো। গরমকাল আমি একদম সহ্য করতে পারি না, আমার ভালোই লাগে না গরমকালটা। আর এদিকে দেখো এবারে বেসিনটা ইয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটাও দুদিন দুদিন মানে দুদিন ধরে করবো করবো ভাবছি, কিন্তু একটা না একটা কাজ করে থাকে, করার হচ্ছে না। তো তাই জন্য এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। ঘর মোছার আগেই বেসিনটা পরিষ্কার করলে ভালো হতো, কিন্তু ওই যে হাতটা ধুতে আসলাম, তারপর মনে হলো আরে এই কাজটা তো আমার কালকেরই পেন্ডিং পড়ে আছে, তো এটাকে তো করতে মানে কাজটা তো করতে লাগবে। তো তাই জন্য ভাবলাম থাকবে কী হয়েছে, ঘর মুছে নিয়েছি, আমার তো আর নিচে জল পড়ে যাবে না, তো না বেসিনটা এখনই পরিষ্কার করে নিই। কাজ ফেলে রাখলেই দেখবে কাজ পড়ে থাকে, কাজ সাথে সাথে করে নাও, তাহলে দেখবে কাজ আর কিন্তু পড়ে থাকে না। তো সবসময় আর সম্ভব হয় না বলো, একার মানে হাত দুইটা হাতে সব দিক মানে সামলানো না খুব কষ্ট হয়ে পড়ে। তো এই যে এখনই তাই পরিষ্কার করে নিচ্ছি, আর কিছু কিছু করে রাখলে তাহলে দেখবে নিজের উপর এতটা চাপও পড়ে না। তো চাপ তো পড়বেই, একা হাতে সব কিছু সামলাতে গেলে চাপ তো একটু পড়বে, তারপরও একটু বুঝে শুনে একটু মানে গুছিয়ে গাছিয়ে ইয়ে করেই কাজগুলো করতে হয়। তো এদিকে দেখো বেসিনটা খুব পরিষ্কার হয়ে গেছে। আর স্টিলের বেসিন কী হয় বলো তো, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, নোংরাটা হলে চোখেও যেন লাগে। টাইলসের এটা যেন মনে হয় আমার এত তাড়াতাড়ি হয় না, আর মানে মানে এতটা চোখেও যেন লাগে না, কিন্তু এই স্টিলের বেসিনগুলো না মানে বেশি চোখে লাগে। তার উপর এটা তো তার আমি বাসন কুসন মাজি না, শুধু হাত মুখ ধোয়া হয়। আর বিশেষ করে আমাদের মোটরের জলটা আয়রন তো, তাই জন্য একটু দেখো মানে হলদে হলদে ভাব হয়েছে সাইড ফাইডগুলো। মানে বলে না জিনিসপত্র তুমি যত ইয়ে করবে সেগুলোকে আবার একটু পয় পরিষ্কার করে রাখতেও লাগে, আর পয় পরিষ্কার করে না রাখলে দেখবে এগুলোর যে মানে যা একটা বদন না হবে। তো সবসময় তোমরা দেখো আমি পরিষ্কার করে রাখি, তারপরও ওই এক দুদিন অনেক সময় হেরফের হয়ে যায়। তো যাক এবারে তো হাত মুখ ধুয়ে নিলাম, কারণ এবারে খাওয়া দাওয়াটা করে নেব। আর এদিকে বরমশাইও চলে আসলো। আর এদিকে দেখো আমার রান্নাঘরটা ক্লিন করার পর কতটা যে ভালো লাগছে, ভাতটা বেড়ে তারপর কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি। তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, কারণ ওর তো এদিকে লেট হচ্ছে তাই। আর এদিকে দেখো ঘরটা ক্লিন করার পর কতটা ভালো লাগছে। মশলাদানিটা তো ঢাকা দিয়ে রাখলাম, মিক্সার গ্রাইন্ডারও ঢাকা দিয়ে রাখলাম, এয়ার ফ্রায়ারটাও আমি ঢাকা দিয়ে রাখলাম, আর এদিকে ইন্ডাকশানটাও ঢাকা দিয়ে রাখলাম। এই জিনিসগুলো আমার ঢাকাই থাকে। দেখো চারিটা দিক কী ভালো লাগছে। তবে হ্যাঁ, জলের বোতলগুলো কিন্তু আমার দিকে তাকিয়ে আছে,
যে আমার মধ্যে তো জলটা ভরলি না, আমাকে কিন্তু এরকমটা বলছে। এখন আমার জলের বোতলের দিকে তাকালে চলবে না, এখন আগে নিজে খাই, তারপর গিয়ে জলের বোতল টোতল না হয় ভর্তি করে রাখবো। তো এদিকে বাইরে ভাবছি সামনের জায়গাটা একটু মানে পরিষ্কার করব। ওই সামনের যে ফুল গাছের জায়গাটা মানে গাছ টাছ লাগিয়ে রাখলাম, এই জায়গাটার মধ্যে এত পরিমাণে ইয়ে হয়েছে, শামুক বলি আমরা, বড় বড় শামুক এত পরিমাণে হয়েছে, পাতা টাতা ফুল টুল খেয়ে কি অবস্থা করছে, আর জায়গাটা দেখতেও বিশ্রী লাগছে। তো এই জায়গাটা ভাবছি পরিষ্কার করব, কিন্তু মানে আজকে করব কালকে করব এই করে আর করা হচ্ছে না। দেখি আজকে করতে পারি কি না। তো এদিকে করতে পারি কি না বলছি, এদিকে আবার বলছিলাম জায়ের বাড়িতেও যাব, এদিকে আবার মানে কোনটা করব কোনটা না, এদিকে আবার ঠাকুরের এই পুজোও দিতে লাগবে আমার, এদিকে আসন পুজোও আছে। দেখা যাক আজকে নাও করতে পারি, কারণ আজকে এমনিতে হলো গিয়ে রাস পূর্ণিমা খুব একটা ভালো পূর্ণিমা, আর মানে আজকে একটু তাড়াতাড়ি পুজোটা দিতে পারলে ভালো ছিল, কিন্তু কী করবো সংসারের কাজের চাপে তাড়াতাড়ি আর পারছি না। তো দেখা যাক আজকে না হয় নাও করতে পারি। বাইরের জায়গাটা পরিষ্কার করতে গেলে এখানে আমার প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। তো এদিকে দেখো খাটের স্ট্যান্ডগুলো আগে মুছে নিয়েছি, নিয়ে তারপর এদিকে দু সাইডে টিনগুলো মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। কারণ বিছানা যদি পরিপাটি থাকে দেখবে ঘর দোরও কিন্তু একদম গুছানো পরিপাটি থাকে, আর বিছানা যদি পরিপাটি না থাকে পুরো ঘর দোর দেখতে একদম মানে বিশ্রী লাগে। হঠাৎ করে একজন লোকজন আসলেও কি বলে। আর এদিকে আমার আজকে এতটা বেলা হয়ে গেল, মানে যেদিন আমার কাজ থাকে সেদিন কাজ সব কাজে আমার জন্য মানে পড়ে থাকে। কোনো কোনো সময় তোমাদের দাদাভাই লেট করে উঠলে বিছানা তুলে নেই, কোনো সময় আবার তুলেও না। আজকে তো আমার বেশি কাজ, তাই জন্য কিন্তু আজকে তুলেও নি। দেখো এখন আমার এসে বিছানাটাকে তুলতে হচ্ছে। তো তোমাদের দাদাভাই বিছানা তুললেও পরে কিন্তু এসে আমি ভালো করে বিছানাটাকে ঝাড় দিয়ে সাইড ফাইডগুলো একটু টেনে টুনে একটু ঠিকঠাক করে দিই। মানে পুরুষ মানুষ তো আর অত ঠিকঠাক করে করতে পারে না বলো, তারপরেও একা সংসারে পুরুষ মানুষ যদি একটুখানিও সাহায্য করে দেয় তাহলে কিন্তু কোনো মানে অসুবিধা হয় না, আমার বরং ভালোই লাগে। তবে হ্যাঁ, আমার বর বাড়িতে থাকলে কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে দিই, এটা কিন্তু কোনো খারাপ ইয়ে না। সংসারটা তো দুজনেরই বলো, তো একটু কাজে যদি এগিয়ে দিই তাতে ক্ষতি কী? আমিও তো আমার বরের কাজে এরকম অনেক কাজে আমি মানে এগিয়ে দিই। যেরকম পুজো আসলে আমার দোকানে যেতে হয়, দোকান ডিউটি করতে লাগে, তো সেটা আমি কিন্তু মানে নিজের থেকে কিন্তু আমি ইয়ে করে করি, আমার ভালোও লাগে করতে, কোনো অসুবিধা নেই। করবো না তো মানে কাকে করবো বলো, বর তো বউকে করবে, বউ মানে বরকে কাজে সাহায্য করবে, এটাই তো ইয়ে বলো। আমি যদি একজনের কাজে একটু সাহায্য করতে পারি তার চেয়ে আনন্দের মনে হয় আমার কোনো কিছু না। কাজ করলে তো কোনো অসুবিধা নেই বলো, এটা তো আমার জন্যই করছি। তো এদিকে দেখো এবারে সুকেজের উপরটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে এবার এখন ইয়েটা মুছে নেব, এই দরজাটা একটু ইয়ে করে নিয়েছি, না হলে বাইরের আলোটা এসে না পুরো ঘর আলো হয়ে থাকে। আর এদিকে এবারে গডরেজটাকে মুছে নিচ্ছি, এই যে দেখো চারিদিকগুলোকে ভালো করে মুছে এদিকে নিচটাও মুছে নিচ্ছি। এত পরিমাণে ধুলোবালি ঘর থেকে মানে ঘরের মধ্যে যে কোথা থেকে আসে, তার উপর এখন শীতকাল আসছে না, আর আমাদের বাড়িতে তো একদম স্ট্যান্ডে, আর দেখবে শীতকাল আসলে মানে কি তা আরও পরিমাণে ধুলোবালি যেন জিনিসপত্রের উপরে উড়ে, এত এত পরিমাণে ধুলোবালি হয়। এখন ঘর দোরও পরিষ্কারটা একটু বেশি করতে লাগবে। আর এবারে দেখো এখন আমি পুরো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, পেছনের রুমটা ঝাড় দিয়ে চলে আসলাম, পুরো ঘরটা ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে নেব।
যেদিন ভাবি একটু সংসারের কাজগুলো তাড়াতাড়ি শেষ করব, সেদিনই দেখবে যেন কাজ আরও লেট হয়ে যায়। এটা তো আমার সাথে প্রায়ই হয়ে থাকে। আর দেখো তোমাদের যে বলেছিলাম জায়গাটা পরিষ্কার করব, এই যে দেখো এই জায়গাটার কথা বলছি, ওই যে লাল লাল ফুলগুলো ফুটে আছে, এগুলোকে একটু কাটিং করে দেবো, একটু ঠিকঠাক করে বেঁধে দিতে লাগবে। আর সামনে যে কতগুলো গাছ হয়ে আছে এই জায়গাগুলোর মধ্যে এত পরিমাণে শামুক হয়েছে, তো এই জায়গাটাকে আমার কাটিং করে আর এই গাছগুলো দেখে এখান থেকে সরিয়ে কয়দিন আবার অন্য কোথাও নিয়ে রাখতে লাগবে। শুধু শামুক হয়েছে আর মানে এত পরিমাণে বৃষ্টি লাগে, আর আমার তো ওইগুলো দেখলেই যেন কীরকম লাগে। তো এই জায়গাটা পরিষ্কার ঠিকঠাক করে করতে লাগবে। আর এই জায়গাটার মধ্যে রোদটা ঠিকঠাক লাগে না, তো তাই জন্য আর ওই রকমটা হয়েছে। মানে বেশি একটা রোদ লাগে না, একদম লাগে না যে তা না, লাগে মানে বেশি একটা লাগে না, তো তার জন্য এই জায়গাটা একটু ঠিকঠাক করে দিতে লাগবে। তবে আজকে পারবো না, আজকে এমনিতে অনেকটা লেট হয়ে গেলো। এদিকে আমার ঘরের পুজোও আছে, এদিকে জায়ের বাড়িতেও যেতে লাগবে, তো তাই জন্য আজকে আর এই জায়গাটা ধরবো না, এখন ধরতে গেলে অনেকটা মানে বেলা হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে পুরো ঘর মুছে নিচ্ছে। আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো তাই জন্য কিন্তু দুটো ঘরই আমি একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। যে কোনো একটা ভালো দিনে দেখবে একটু ঘর দোর মুছে মাছে পরিষ্কার করে না রাখলে ভালো লাগে না। এক সময় যখন মানে আমার বাড়ির কথা বলছিলাম, এখন তো সব কিছুই একদম পাকা, কিন্তু আগের কথা বলছিলাম, ছোটোবেলার কথা, যখন মাটির ছিল তখন দেখতাম মাকে মানে একদম আগের দিনে কোনো কিছু একটা পুজো টুজো হবে, সেই আগের দিন বা পুজোর দিনও কোনো কোনো সময় একদম মাটি দিয়ে ঘর বারান্দা সব কিছু একদম লেপে পরিষ্কার করে রাখতো। এখন তো লেপার জোগাড় নেই বললেই চলে, সব কিছু একদম সবার ঘরে ঘরে এখন পাকা হয়ে গেছে, কোনো অসুবিধেই নেই। তো একটা পুজো পার্বণ আসলে না সে লেপা দেখে মনে হতো আগের দিন যে না মানে একটা পুজো পার্বণ আসলো, ঘর দূর একদম মানে ইয়ে। আর আমার মার কাজ তো সবসময় মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, গুছিয়ে গাছিয়ে করতো। তো মা পুজো থাক বা না থাক সব সময় মায়ের মা না ঘর, তারপর দ্বারগুলো যে হয় মাটির ঘরের যে সাইডের দ্বারগুলো হয়, যাদের মাটির ঘর ছিল আগে বুঝতে পারবে, তো সব কিছু মা সব সময় লেপে মানে লেপে ঘষে রাখতো। একটুখানি যদি লেপটা উঠে গেছে মা দেখবে সেই সবসময় লেপে গুছিয়ে রাখতো। তোমরা বলো না আমাকে যে আমি খুব সুন্দর গুছিয়ে গাছিয়ে কাজ করি, আমি খুব সুন্দর করে ইয়ে করে রাখি, এটা কিন্তু এই কাজগুলো বলতে পারো আমি মায়ের কাছ থেকেই শিখলাম। আমার মাও সবসময় কিন্তু গুছিয়ে গাছিয়ে কাজ করতো, ওই যে একটা দেখে দেখে ইয়ে হলো, তো সেই জন্য আমারও এখন গুছিয়ে গাছিয়ে কাজ করতে ভালো লাগে। তো পুজো তাই জন্য একটু ঘরদোরগুলো ইয়ে মুছে নিচ্ছি, এমনিতে তো মোছাই হয়, তারপরেও পুজো বলে একটু ঘরদোরগুলো আবারও মুছে দিচ্ছি। এদিকে দেখো এই গাছটা কালকে দেখে তো আমার মাথায় হাত, একশো টাকা দিয়ে গাছটা কিনে এনেছিলাম। গাছটা দেখছি পুরো নিচ দিয়ে একদম পাতাগুলো ঝরে পড়ে আছে। তারপর কি হলো কি হলো গাছের গোড়ায় দেখি মানে ছোটো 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 না পোকা হয়ে আছে। মানে কি হয়েছে, গাছটার মধ্যে পোকা ধরেছে। আর গাছটা তো ঘরের মধ্যে থাকে, এই গাছগুলো তো ঘরের মধ্যে হয়, কারণ এটাও একটা স্নেক প্ল্যান্ট, আর এটা আমার খুব শখের, তাই টাকার দিকে আর চিন্তা করিনি, একশো টাকা দিয়ে নিয়ে এসেছি। আমি কিন্তু খুব হিসেব করে একটু ইয়ে করি, অনেক মানে টাকার ইয়েটা একটু বেশি হিসেব করে মানে করি। আমার বর এরকমটা করে না, কিন্তু আমি করি। ওই যে মানে এত পরিমাণে মানে ইয়ে লাগছিলো, এক তো শখের জিনিস, তার উপর টাকাটা দিয়ে আনলাম, মানে এত পরিমাণে খারাপ লাগছিলো।
তাই জন্য কাল রাত্রিবেলায় মাটিটা ফেলে দিয়ে গাছের পাতাগুলো ফেলে দিয়েছি। তারপর আজ সকালবেলায় ওই যে দেখলে মাটিটা দিয়ে গাছটাকে আবার লাগিয়ে দিয়েছি, কারণ পোকাগুলো থাকলে আর এই মাটিটার যদি মধ্যে যদি লাগাই আবারও পোকা ধরে পাতাগুলো শেষ করে নেবে। প্রায় পাঁচ ছটা পাতা পুরো একদম পুরো ঢলে পড়ে গিয়েছে এরকম। আর গুঁড়াটার মধ্যেও পোকা ধরে গুঁড়া পুরো অর্ধেক মানে নাড়িয়েই ফেলেছে, আর অর্ধেকটা ইয়ে পেলাম। তো দেখলে আমার ঘরে পুজো দিয়ে নিয়েছি, বর আবার আনলো মিষ্টি। তো যেহেতু লক্ষ্মী ঠাকুর আছে আর আজকে যেহেতু লক্ষ্মীর ইয়ে আর রাধাকৃষ্ণ তো আছে আমার এতে, তো তার জন্য বর নিয়ে আসলো এদিকে মিষ্টি। তো পুজো টুজো দিয়ে এদিকে চলে আসলাম আমার শাশুড়ি মা আর আমি জায়ের বাড়িতে, এখন প্রসাদটা খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো বাই।